আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Abiha cooking house এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে বানাবো শীতের নতুন সবজি দিয়ে চাপটি পিঠা। একঘেয়ে রুটি না খেয়ে এভাবে সকালে বিকালে সবজি দিয়ে চাপটি বানায় খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই সফট, তুলতুলে নরম। এটা ছোট বড় সবাই এটা খেতে পারবে। আর এটা বানানো খুব সহজ, বেশি সময় লাগে না এটা বানানোর জন্য। এটা বানানোর জন্য আমি একটা মিডিয়াম সাইজের বলবাটি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব কিছু বাঁধাকপি কুচি, দিয়ে দেব কিছু পালং শাক কুচি, দিয়ে দিব গাজর কুচি, দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারবেন। দিয়ে দিব 1 কাপ আটা, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব একটা ডিম, দিয়ে দিব অল্প পানি। এবারে একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। এটা বেশি ঘন হবে না, বেশি পাতলা হবে না। আমার গোলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এর চেয়ে বেশি ঘন হলেও ভালো লাগবে না, পাতলা হলেও ভালো লাগবে না। এটা বানানোর জন্য আমি প্যানে সামান্য তেল লাগিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বড় করে নিতে পারবেন। আমি এটা বেশি বড় করব না, রুটির মতোই পাতলা করে বানিয়ে নিব। চামচ দিয়ে চারপাশে ছড়িয়ে দিব যাতে এক সমানভাবে চারপাশে হয়। এবার ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো অপেক্ষা করব। 2 মিনিট পর ফিরে আসলাম। আমার চাপটিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সহজে উঠে যাচ্ছে। দেখতে কত সুন্দর, খেতে অনেকটা লোভনীয়।
এটা সকালে বা বিকেলে বানিয়ে গরম গরম খেতে খুবই টেস্টি। এটা যে কোনো তরকারির সাথেও খাওয়া যাবে। এটা ছোট বড় সকলে খেতে পারবেন, পুষ্টিগুণে ভরপুর। বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে সবজি দিয়ে একটা রুটি বানিয়ে দিলে সহজে বাচ্চারা খেয়ে নিবে। আমার এই চাপটি পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।